আজ আমি সব কাজের ফাঁকেও দায়িত্বর মাঝেও আজ গুছিয়ে নিলাম আমার জীবন সঙ্গীর শাখা। কথা তো হবে, পরিচয় পর্বটাকে সেরে নিই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি Shonali, Shonali র একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা মেহেন্দি স্টার্ট করছি। I hope প্রতিদিনের মতন এটাও ভালো লাগবে তোমাদেরও। তো রোজ রোজ একই কথা বলতে ভালো লাগে না আমার, তোমাদেরও হয়তো বোরিং লাগে, বলতেও পারো তোমরা Shonali কি ডেলি ডেলি একটা কথা বলে। তো চেষ্টা করবো আরও নতুন নতুন টপিক নিয়ে আসার জন্য। তো আমার সকালে চান টান কমপ্লিট হয়ে গেছে, আমি বাসি ঘরের কাজ সেরে চানটা সেরে নিয়েছি। তারপরে আমি চুলাতে ঢুকেছি, মানে উনানে ঢুকেছি। তো ওদেরকে চা রুটি বানিয়ে টিফিন করে দিয়ে রান্না টান্না করে অল্প মানে রান্না করেছি। দাদা ভাই মানে আবিরের পাপা নিয়ে যাবে তো ওনার জন্য মানে টিফিনটাকে করে দিয়েছিলাম। আর ছেলেটাকে রুটি চা খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর মাকেও ডিউটি পাঠিয়ে দিয়েছি। রয়েছি আমি ঘরে একা। আর আমরা তো গৃহবধূ জানোই, ঘরে তো থাকলে ঘরের কাজ করতেই হবে, আমাদের এটা ঘরের ডিউটি, আমরা বিনা স্যালারির কাজের মানুষ, যাই বলো। তো চলো লেগে পড়ি কোমরে কাপড় বেঁধে। তো কাপড় সকালে পরেছিলাম একটা নাইটি, ওটা ভিজে গিয়েছে। তারপরে আমি জামাটা পরে নিয়েছি, জামাটা পরে কাজে হাত দিয়ে দিয়েছি। কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করা হয়নি। যেহেতু আর সারাদিন কাম কাজ করি আর বিকালে একটু বসি, সবার ভিডিও দেখি, সবার ফ্যামিলিতে গিয়ে ভালোবাসা দিয়ে আসি, এত মানুষের ভিডিও দেখতে হয়, তার জন্য কাপড়গুলো আর ভাঁজ করতে পারিনি, রেখে দিয়েছিলাম, থাক সকালে ভাঁজ করবো, সকালে রেখে দেবো। তো ওগুলোই ভাঁজ করে নিচ্ছি কাপড়গুলো আমি। তো কাপড়গুলো ভাঁজ করে আজকে একটু আমার শাখাটাকে আমি পরিষ্কার করব। বললাম না, দায়িত্বের মাঝে সব কিছু সংসারে কাজকর্ম করে সব দায়িত্ব পালন করে আমার শাখাটাকে আজকে আমি ক্লিন করব। এটা আমার স্বামীর আয়ু, এটা শাখা সিঁদুর রয়েছে স্বামী স্ত্রী আয়ু, মানে স্বামীর আয়ু। তো যাই বলো, আমার শাখাটা আজকে আমি পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছ আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে সবজি কাটতে বসবো। যেহেতু একবার উনানে রান্না করা হয়ে গিয়েছে আমার, এখন করব আমাদের জন্য রান্না। তো মা, আমি আর আমার ছেলের জন্য। আর রাত্রেও একবারে রান্নাটা করে সেরে দিই, সেরে রেখে দিই। কেন কি জানো তো, মানে গ্যাসের দাম তো প্রচুর, আর একবেলা রান্না করে রেখে দিলে খাওয়ার মতন মানুষ ওরকম নেই আমাদের ঘরে, তার জন্য। তা আমি কি করব, সকালবেলা রান্নাটা ওকে করে দিয়ে দিয়েছি। সকালে এত সকালে রান্না কমপ্লিট হয়ও না দুপুরে, আর যেহেতু গরম দিন, ভাদ্র মাসের গরম তো জানোই, তো প্রচুর গরম থাকে, নষ্ট হওয়ার চান্স থাকে। এই যে সকালে ডালটা করেছে, না কমলে আমার দুবার তিনবার জাল দিতে হবে। এই দুবার তিনবার যে জাল দিই আমি উনানে বসাই ডালটাকে, তো গ্যাস তো খরচ হয়, তার জন্য একবারে রান্নাটা সারবো আমি। দুপুরবেলা রান্না করে নিতে একবারে গরম করলে হয়ে যাবে, সন্ধ্যাবেলা গরম করলে হয়ে যাবে। আর যদি যেহেতু সকালে যদি রান্না করি না, সকালে তিনবার গরম করতে হয়, সকালে তো রান্না হয়েই যায়, তার প্লাস দুপুরও করতে হয়, আবার সন্ধ্যার সময় করতে হয়, তিনবেলা হয়েই যায় জানো তো। আর ভাত খেতে খেতে বেজে যায় সাড়ে দশটা দশটা, যেহেতু তিনবার চারবারও গরম হয়ে যায় কোনো সময়, তো নষ্ট হওয়ার চান্স থাকে। আর যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ তো দোকানে আছে, আর যেহেতু একটা একটা ফ্রিজ আনছে আমাদের ঘরে, ওটা আমাদের না, ওটা আমাদের পিসিমণি গো, তো পিসিমণির রুমে রেখেছে। আমি যখন আনবো আমার রুমের জন্য একটা আনবো।
তা প্লাস আমি তো আনবো না, আপাতত এভাবেই চলো। তো আমি এখন আনবো না, আমার ঘর হবে, তারপরে আমার নিজের হাতের কাজও আমি অনেক কিছু জানি, তো ওটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো যখন ঘর হবো আমাদের। দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার কাপড় ভাঁজ করা হয়েই গিয়েছে। অল দেখতে পাচ্ছ কতটি সব মোনার কাপড় এখানে, আর আমার নাইটি তিনটা ছিল। আর এখন এগুলো আমি আলনাতে তুলে নিব। আমাদের আলনাটা আমি রেখে দিই, মোনার কাপড়গুলো উপরে কেন রাখি জানো তো? মোনা বলে কি তোমাদের সঙ্গে আমার কাপড় রাখবে না, আমি যদি কাপড় নিতে জানি তো জানো সব ঘেটে ঘেটে অবস্থা খারাপ করে দিই, তুমি আমার কাপড়টা আলাদা করে রাখবে মা। তো আমি কি করেছি, আলনাতে সব কাপড় এক্সট্রা করে রেখে দিয়েছি, ওর জন্য ওর কাপড় আলনাটা এক্সট্রা কাপড় রাখি আমি। তো দেখতে পাচ্ছি এখানে কাপড়গুলো সম্পূর্ণ ভাঁজ করা হয়ে গিয়েছে, দেখো সম্পূর্ণভাবে রেখে দিয়েছি। তখন আমি আলনাটা তুলে নিব। আলনাটা থেকে সির্ফ মোনার কাপড় আছে আর কারো কাপড় নেই। আর তোমাদের আবিরের পাপার মানে তোমাদের ভাইয়ের হাফ প্যান্ট আছে আর তাওয়াল আছে, আর কিছু নেই। আর সব ওর কাপড়। কাপড়গুলি দেখতে একটার পরে একটার পরে একটা সব ও ঘেটে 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 এভাবে আমি ভাঁজ করে রেখে দিই, ও সব ঘেটে ঘেটে ঠিক খারাপ করে দেয়। আর আমি কত গুছাবো, তো কোনো সময় রেখে দিই এভাবে, মাথাটা গরম হয়ে যায়, কত গুছাবো, তুই খালি ঘাঁটতে থাকিস, তুই কি ফ্যাশন শো করিস নাকি, ওকে বলি আমি। তো একটাও প্যান্ট ছিল না, আর আগে আমি ধুইনি, ওর প্যান্টগুলো রেখে দিয়েছিলাম, একটার পর একটা একটার পর একটা ও খালি ভরাতে থাকে কাপড়। হ্যাঁ পোলা প্যান্ট মানুষ তো ভরাবে, আমরাও কী বলি, আমরাও তো একসময় এরকম ছিলাম না, পরে ভেবে চিন্তে ওসব কাপড়গুলো ধুলাম। তো মা বকা দিয়েছে, তুমি কাপড়গুলো কেন ধুচ্ছ না, তো ছেলেটা পরবে কি, এমনি ছেলের কাপড় কি কমই আছে? হ্যাঁ মাকে বলছি। তো যাই বলো, তখন তো জলের খুবই সমস্যা, সত্যি কথা বলতে জলের জন্য আমি কাপড়গুলো ধুচ্ছিলাম না, যেহেতু আমাদের এখানে জলের খুবই প্রবলেম, কারেন্ট থাকে তো লাইন থাকে, মানে কারেন্ট থাকে তো জল আসে না, জল আসে তো কারেন্ট থাকে না, এরকম অবস্থা হয়ে গিয়েছে। আর যে অবস্থা জলের কন্ডিশন, মানে জলগুলো যে নোংরা জল দেয় না, যদি ভরিয়ে মানে রেখে দিলে স্টক করে রাখলে উপরে জলটা দিয়ে কাপড় ধুতে হয়, আমাদের তো টাইম কল, তার জন্য। তো দেখো ভাঁজ করা অলরেডি হয়ে গেছে কাপড়। দেখো এখন বিছনাটা আমি ঝেড়ে নেব, ঝেড়ে রেখে দেবো, এখন ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নেব। তারপরে কি সবজি আছে দেখবো, কি বানাবো, কেন কি ঘরে তো ওরকম নেই, আর আস্তে ধীরে রান্না করলেও হয়ে যাবে। আমার যত ঘরে এরকম খাবার মতো নেই, মা আস্তে আস্তে সাড়ে তিনটা বেরিয়ে যাবে, আর আমার তো দুটার মধ্যে কমপ্লিট হয়ে যায় সব কাজ, জল ভরা, রান্না বাড়া, কাম কাজ নিয়ে, মোবাইল নিয়ে তারপরে বসে আরও কী কী ভিডিও আছে ওদেরকে সাপোর্ট করে দিতে, একা তো না, অনেক ভিডিও আছে। প্রথম ভেবেছিলাম আমি ভোলগুলা মানে তোমার বটি করব, মানে ভাজা বটি করব, তো ভাবছি না ভাজা বটি করবো না, একটা নিরামিষ তরকারি করে নিই। তো তরকারি না হলে তো তোমাদের ভাই তো খেতেই চায় না, তোমাদের দাদা ভাই মানে আবিরের পাপা তো খেতেই চায় না। তা আমার তো একটা হলে হলো, ভাজি বা ডাল হলে, যেটা কালকে তার আগের দিন ডাঙ্গটি আলু ভাজা করেছিলাম, ডাল দিয়ে হয়ে গেছে। আর আজকে তো বলছে তরকারি বানিয়ে রাখবে, তুমি দিনে না তরকারি না রান্না করলে রাত্রে তুমি রান্না করো না, তার জন্য আজকে একটা নিরামিষ তরকারি করব, ডাল করব, ভাজা করব।
আধা সবজি কাটা হয়ে গেছে। এই ঝিঙ্গা কাটতে অনেকটা টাইম লেগে গেছে, কিন্তু ছোটো ছোটো ঝিঙ্গা এগুলো চুষ মানে ছুলতে কেটে, তা যদি আমরা এখন মানে ওভাবে কাটতে যাই তো অনেকটি মাংস চলে যায় ঝিঙ্গার সাথে সাথে। তার জন্য কী করেছি আমি চেষে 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 নিয়েছি। আর দুটো ঢেঁকি শাকের ডাঁটি রেখে দিয়েছিলাম, ওটাও সাথে দিয়েছি, কচি কচি ছিল তার জন্য রেখে দিয়েছি, কিছুটা খারাপ হয়ে গেছে, কিছুটা দিয়ে দিয়েছি সবজির মধ্যে। আমি দেখতে পাচ্ছ সব ঢেলে নিয়েছি, একসাথে কেটে নিয়েছি। আর এখানে আমি পটল আলু ভাজা করে নিয়েছি, মানে করে নিয়েছি সরি, ভাজাটা কেটে নিয়েছি। তো একটা লঙ্কা ছিল, লঙ্কাও শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা। তো ওগুলো এখন আমি জাবড়াগুলো উঠিয়ে রেখে দেবো। তো রান্নাটার দিকে চাপিয়ে দিব। আজকে রান্না তোমাদের সাথে আমি শেয়ার করবো না, যেহেতু বেলা তো হয়ে গিয়েছে, রান্না শেয়ার করতে ভিডিও শ্যুট করতে বহুত লেট হয়ে যাবে, আর ভিডিওটা তাছাড়া বহুত লম্বা হয়ে যাবে, তার জন্য তোমাদের কাছে আমি শেয়ার করে নিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। সেদিকে আমি ভাত ডাল তো নামিয়ে নিয়েছি সকাল সকাল, আর এদিকে সবজিটা এখন কেটে নিয়েছি, যাবো বসিয়ে দিব। তো এদিকে দেখো রান্নাটা করে আমি এসে পড়েছি শাঁখাটা পরিষ্কার করার জন্য। আমার শাঁখাটা জানো তো ঘরে গিয়েছিলাম যে আমার আগের শাঁখাটা ওটা বেড়ে গিয়েছে, আর এটা আমাকে বৌমনি দিয়েছে, মানে আমাদের বৌদিমণি দিয়েছে শাঁখাটা আমাকে। তো বলছে ছুরদি তুমি শাঁখাটা পরে নাও, খালি হাত ভালো লাগে না। বৌদিমণিকে বলছিলাম, বৌমনিকে বলছিলাম বৌমনি আমাকে শাঁখা এক জোড়া দিও তো। আর যেহেতু বৌমনি গিয়েছিল তোমার পুরীতে গিয়েছিল ঘোরার জন্য, তো সবার জন্য শাঁখা নিয়ে এসেছিলো, আর বহুত কিছু নিয়ে এসেছে, শাড়ি উড়ি নিয়ে এসেছিলো। তোমার কি বলে ওটা দক্ষিণেশ্বরী কালীবাড়ি নাকি সমুদ্র, আর কোথায় মানে পুরী উড়ি মথুরা উথুরা ঘুরে এসছে বৌদিমণি। তো শাঁখা নিয়ে এসেছিলো। তা আমি বললাম শাঁখাটা আমাকে বৌদি পরে রেখে দিয়েছিল, তো আমরা মানে বৌদি পরে নেই, মানে দু তিন জোড়া এনেছিল, ওখান থেকে আমাকে এক জোড়া দিয়েছে। তো আমি ভাবলাম না, মা বলছিল শাঁখাগুলো এত নোংরা কেন? আমি বলছি নোংরা না, আমাদের মানে মোটরের জল তো, আর ওখানে লালচা জল, মোটরের জল, তো দাগ পড়ে গেছে শাঁখার মধ্যে। আর আমি তো তো ঘরে মাটির কাজ করি, ঘর লেপা পোছা করি, তার জন্য মাটিগুলা ঢুকে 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 গিয়েছে। তা আমি বললাম কি না, আজকে তো কামলা ওরকম একটা নেই, ঘরে ওরকম খাবার মতন মানুষ নেই, তো আজকে শাঁখাগুলো পরিষ্কার করে নিই আমি। তো ছেলেটাও আসে না স্কুল থেকে, ঘরে একা একা আসি, আর মোবাইল বা কত দেখবো না, তারপর বিকালবেলা বসে বসে সবাইকে ভালোবাসা দিয়ে আসবো আমি। আর এখানে শাঁখাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছিলো। তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর। দেখো অনেকে বলতে পারো তুমি এইভাবে শাঁখা পরিষ্কার করো না খালি হাত রেখে, খালি হাত থেকে বার করিনি শাঁখা, যদি আমি পুরো কমপ্লিট বার করে নিতাম তাহলে তখন বলা যেত তো শাঁখাটা তুমি কেন বার করেছো, যেহেতু বার করিনি, হাতের মধ্যে রয়েছে, একটুখানি বার করেছে। আর শাঁখা আন্দাজে আমার হাতটা খুবই ছোট, শাঁখাটা বেশি বড় হয়ে গেছে, তার জন্য শাঁখাগুলো ভালোভাবে নোংরা জিনিস লাগে। তো দেখতে পাচ্ছ তার শাঁখাটা ওভাবে বার করিনি, আমি ওভাবে রেখে দিয়েছি। দেখো আমি ওভাবে ঘুরিয়ে নিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর এখন আমার কাছে।
শাখাগুলো দেখতে সত্যি ভালো লাগছিল, বৈশাখের জন্য চলে যাই। আর একবার তোমাদের বলে দিই, তোমরা চেপে উঠে নিতে পারো, দেখতে পাচ্ছ? কার কার লাগে শাখাগুলো অনেক বড় বড়। তো যেহেতু গোতনির হাতে নিয়ে রয়েছিল, তা আমার হাতে অতটা বড় হবে শাখা, তো তার তার জন্য আমি এখানে শুকিয়ে নিয়েছি। তো শাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি দিয়ে রান্না করেছিলাম ওটা তোমাদেরকে শেয়ার করি। তরকারিটা দেখেছিলাম যে নিরামিষ তরকারি বানিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে ওদের ভাতটা আমি বেড়ে নিয়েছি।
আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না। আর একটা কথা বলে দিই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধু বন্ধুরা আসছো পরিবারে, তো প্লিজ গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও। তো প্লিজ তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও তোমরা। আর বরাবরের জন্য মিষ্টি বন্ধু হয়ে থেকে যেও। আজকের মধ্যে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীকালে আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।